অন্তরঙ্গ সংলাপ প্রাণারাম থেকে আজকের নিবেদন। ঠাকুর,মনের দ্বারা সত্য লাভ হয় কি? মনের দ্বারা, বুদ্ধির দ্বারা কি বিদ্যা জ্ঞানাদির দ্বারা সত্য পায় না, কারণ মনের বুদ্ধির ভালো মন্দ রূপ অংশ আছে, কিন্তু সত্যের কোনো অংশ নেই। ঠাকুর, মন চঞ্চল কিভাবে স্থির হবে? এই চঞ্চল মন চেষ্টা দ্বারা মন স্থির করা যায় না, তাতে বিপরীত ফল ফলে। মন যেদিকে যাওয়ার যাউক, সেদিকের লক্ষ্য না কইরা নাম শুইনা যাইতে হয়। নাম শুনতে মনের প্রয়োজন হয় না, মন থাকলে নাম শোনা যায় না। তুমি নাম শুনবার চেষ্টা করবা, মনের দিকে লক্ষ্য রাখবা না, লক্ষ্য রাখবা নামের দিকে। মনের গতি চঞ্চল, যত চঞ্চল হোক আর যেখানেই যাউক না কেন, ফিরা আবার নিজের জায়গায় আসবো। ফিরা আইসা তুমি যে নাম শুনছ, মনও সেই নাম শুনতে পাইব। তুমি সর্বদা নাম শুনবার জন্য অভ্যাস করো, তাহইলে মনও বিষয়ান্তর থাইকা ফিরা আইসা নাম শুনতে শুনতে ক্রমে ক্রমে চঞ্চলতা ত্যাগ কইরা স্থির ভাব ধারণ করব। তখন মন প্রাণের সঙ্গে যুক্ত হইয়া মঞ্জুরি হইয়া যাইব, ধ্যানের উদয় হইব। জয় রাম, জয় রাম।